কি রে, ঘুমিয়েছিলি নাকি? ফোন ধরতে এতক্ষণ লাগে?
ধুর, ঘুমাচ্ছিলাম না, তোর ফোনটা দেখতেই পাইনি। কি ব্যাপার, কি চাই?
কি চাই মানে? তুই আমার বাড়িতে আছিস আর আমি বাইরে, এটা কি করে হয়? নিচে নাম।
কেন? নিচে নেমে কি হবে? আমি এখানে নতুন সিরিজের প্রথম এপিসোড দেখছি, এখন নামতে পারবো না।
নতুন সিরিজ? ধ্যাত, তো সব সময় এইসব। চল আমরা স্টোর রুমটা দেখাচ্ছি।
তোর রুম? কেন? ভূতের গল্প শোনাবি নাকি?
আরে না, ওখানে আমার একটা পুরনো বক্স আছে, তোকে দেখাতে চাই। খুব ইন্টারেস্টিং জিনিস আছে।
ইন্টারেস্টিং? তোর কাছে কি এমন ইন্টারেস্টিং জিনিস থাকতে পারে? সব তো উল্টাপাল্টা জিনিসপত্র।
বাজে বকিস না, চল দেখলে বুঝতে পারবি। আমি স্টোর রুমের সামনেই দাঁড়িয়ে আছি।
উফ, কি জ্বালা। আচ্ছা আসছি, যদি ভালো কিছু না দেখাস তোর কপালে দুঃখ আছে।
আচ্ছা আগে নাম।
দাঁড়া।
কি রে, আর কতক্ষণ? আমি তোর জন্য অপেক্ষা করছি।
উফ, সিঁড়িতে আছি, তুই ফোন রাখ।
একদম না, আমার সামনে এসে ফোন রাখবি।
এই তো এলাম। ধুর বাবা, সিঁড়ি দিয়ে নামতে নামতে জান বেরিয়ে গেল। কই তো স্টোর রুম?
এই যে, এই তালাটা খুলতে পারছি না।
ইস, কত ময়লা, আর খুলছেও না। কি তালা রে বাবা, মরিচে ধরে গেছে।
হুম, তোর দ্বারা হবে না।
আমার জন্য এতক্ষণ দাঁড়িয়েছিলি কেন?
ইচ্ছে হলো তাই।
ঢং।
দে, আমি খুলছি।
হুম,
এই নে, খুলে গেছে।
চল।
হুম, ভেতরে আয়।
উফ, কি ধুলো, এখানে কি করে আছিস তুই? আর কিসের বক্স বলছিলি?
এই দেখ, এই কোনায়। এইটা আমার ছোটবেলার জিনিসপত্র দিয়ে ভরা।
ইস, কি নোংরা, ছোটবেলার জিনিস। কি আছে এতে?
খুললেই দেখতে পাবি।
আরে এটা তো তোর সেই ভাঙ্গা গাড়িটা, মনে আছে আমরা এটা নিয়ে কত খেলতাম?
হ্যাঁ, আর এই দেখ, আমার প্রথম ছবি আঁকার খাতা। তুই এটাতে রং ছড়িয়ে দিয়েছিলি।
ও এটা তুই তখন কেঁদে ভাসিয়েছিলি, মনে আছে?
হ্যাঁ, মনে আছে। আর তুই তখন আমাকে চকলেট দিয়ে থামিয়েছিলি।
আর এটা কি? এটা তো তোর ডায়েরি মনে হচ্ছে।
আরে ওটা নয়, ওটা থাক, ওটা গোপন জিনিস।
গোপন জিনিস? কি এমন গোপন জিনিস আছে যে আমাকে দেখানো যাবে না? দে তো।
আরে দিবি, ওটা একদম ছোটবেলার জিনিস।
হুম, কি লিখেছিস দেখি। আজ মেঘা আমার খেলনা ভেঙে দিয়েছে, ওকে আর কোনোদিন খেলায় নেব না। কি বোকা ছিলি রে তুই।
এই ওটা রেখে দে।
মেঘা আজ স্কুলে যায়নি, খুব মিস করছি ওকে। ইস, যদি ওর জ্বর না আসতো।
ওগুলো ছোটবেলার কথা, তখন তো আর কিছু বোঝার বয়স ছিল না।
মেঘা খুব সুন্দর, ওর হাসিটা খুব মিষ্টি। এটা কি
ওটা ওটা এমনি লিখেছিলাম ভুল করে।
ভুল করে তুই আমাকে সুন্দর লিখেছিলি?
তখন তো ছোট ছিলাম, কি সব লিখতাম মনে নেই।
মনে নেই? আমি তো ভুলিনি।
কি ভুলিসনি?
তুই যে আমাকে সবসময় জ্বালাইতিস, মারপিট করতিস, কিন্তু ভিতরে ভিতরে আমাকে ভালোবাসতিস।
ভালোবাসতাম, এখনো তো জ্বালাই, মারপিট করি।
হ্যাঁ করিস, কিন্তু এখন বুঝি এটা শুধু দুষ্টুমি নয়।
তাহলে আর কি?
তাহলে আর কি মানে? তুই একটা ভীতু, যা বলতে চাস সরাসরি বলিসই না।
আমি ভীতু? আমি সব বলতে পারি, শুধু তুই যখন হাসিস তখন আমার মনটা কেমন জানি হয়ে যায়।
কেমন হয়ে যায়?
মানে উম, আর কিছু চাই না, শুধু তোর হাসিটা দেখলেই হয়।
আর যখন হাসবো না?
তখন তখন তোকে হাসানোর জন্য আমি সব কিছু করব।
সত্যি?
একদম সত্যি।
আর যদি হাসতে না চাই?
তাহলে আমি তোর হাত ধরে থাকবো যতক্ষণ না তুই নিজে থেকে হাসবি।
তাহলে তোকে সারা জীবন আমার হাত ধরে থাকতে হবে।
থাকতে পারি যদি তুই আমার পাশে থাকিস।
থাকবো।
তাহলে আর কোনোদিন বলবি না যে আমি ভীতু।
বলবো না, যদি তুই আমার পাশে থাকিস।
সারা জীবন থাকবো, কথা দিলাম।
সত্যি সারা জীবন থাকবি?
হুম, সত্যি।
I love you.
Love you too.
এগুলো রেখে দে এবার।
তুই রাখ, আমি পারবো না।
অলসের ঠিকই একটা।
অলসতাও একটা আর্ট, ওটা তুই বুঝবি না।
আমার বোঝার দরকার নেই, গোছানো শেষ।
তাহলে এইবারে স্টোর রুম থেকে বের হই, নাকি এখানেই থেকে যাব? ধুলোবালিতে ভর্তি।
ধুর চল, এমনিতেও আমার টি শার্টটা পুরো নষ্ট হয়ে গেছে তোর এই বক্সের জন্য।
আহারে, আমি ধুয়ে দেবো, চল তো এখন।
তুই ধুয়ে দিবি? স্বপ্ন দেখেছিস?
কেন নয়, পারবো না বুঝি? তোর জন্য তো সবই পারি।
তাই কি কি পারিস শুনি?
এই যেমন তোকে হাসানো, তোর মন খারাপ হলে সারাক্ষণ পাশে থাকা, আর আর তোর পছন্দের সব খাবার এনে দেওয়া।
খাবার? কি কি খাবার? আমার পছন্দের খাবার তো তুই জানিসই না।
জানি, চিলি চিকেন আর ফ্রাইড রাইস, আর তোর মায়ের হাতের লুচির আলুর দম।
তুই জানিস? কিন্তু তুই তো কখনো খেয়াল করিস না।
কে বলেছে খেয়াল করি না? আমি তো সব কথা খেয়াল করি।
ও তাই? তাহলে বলতো কাল আমি কি রঙের ড্রেস পরেছিলাম?
গোলাপি, হালকা গোলাপি একটা সালোয়ার কামিজ, আর চুলের ক্লিপটা ছিল নীল।
কি করে জানলি? তুই তো কাল আমার দিকে ফিরেও তাকাসনি।
তাকাতে হয় না, আমি চোখ বন্ধ করেও তোকে দেখতে পাই।
ধুর, কী সব বলিস?
সত্যি বলছি, আমার জীবনে তুই না থাকলে সব রং ফিকে হয়ে যায়।
আমারও।
কি বললি? আবার বল।
কিছু না, চল এবার আমার ঘরে চল। সিরিজটা তো শেষ হলোই না তোর জন্য।
সিরিজ দেখা হবে, তার আগে চল ছাদে, সূর্যাস্তটা দেখবি।
ছাদে কেন? এখন যাব না।
চল না, সুন্দর লাগবে।
আচ্ছা চল, কিন্তু বেশি দেরি করা যাবে না।
আয় আগে।
আমি সিরিজ দেখবো কিন্তু।
উফ, ওঠ না আগে।
কি দেখবো গিয়ে?
দেখ কি সুন্দর লাগছে, লাল কমলা হলুদ সব রং একসঙ্গে মিশে গেছে।
হ্যাঁ দারুণ লাগছে, কিন্তু এমন সময় আমাকে ছাদে নিয়ে এলি কেন?
কারণ এই রঙগুলোর মতো আমিও তোকে আমার জীবনে চাই, সব রং মিলিয়ে মিশিয়ে।
মাহির, আমরা একটু বেশি করছি না?
মেঘা, আমি জানি আমরা কাজিন, লোকে কি বলবে সেটাও জানি, কিন্তু আমার মন, আমার মন শুধু তোকে চায়।
আমারও শুধু তোকে চাই মাহির, কিন্তু আমি তো তোকে ভীতু বলি না। তোর থেকেই বেশি ভীতু আমি যে। আমি ভয়ে কিছু বলতেই পারিনি।
কিসের ভয়?
যদি তুই রাগ করিস, যদি আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যায়, আর তার উপর এই সমাজ আর পরিবার তো আছেই।
আমি এইসবের পরোয়া করি না।
বিয়ে করবি আমায়?
সত্যি?
কি সত্যি?
তুই সত্যি সত্যি আমাকে বিয়ে করতে চাস? বিশ্বাস হচ্ছে না।
একটু আগে যে I love you বললাম, তখন তো নাচতে নাচতে লাভ you two বলেছিলি, তখন বিশ্বাস হলে এখন না হওয়ার কারণ কি?
ওটা তো সামান্য একটা I love you ছিল, এখন সোজা বিয়ে।
হুম, তো?
তাহলে এবার থেকে আর কোনো ঝামেলা নয়, ওকে?
একদম না, কিন্তু একটা সমস্যা আছে।
কি সমস্যা?
এই যে তুই আমাকে এত ভালোবাসিস, সেটা শুধু মুখেই বলিস, কোনোদিন বোঝাস না।
এইটা অনুভব করার জিনিস।
ও আচ্ছা, তাই বুঝি।
জি ম্যাম।
এখন চল না
কোথায়?
সিরিজ দেখবো।
লাগবে না সিরিজ দেখা, আমাকে দেখ।
তোকে দেখে কি করব শুনি?
ভালোবাসবি?
আর
একটা গান শোনাবি?
আমি গান পারি না।
মিথ্যা বলিস কেন?
কি মিথ্যা বলছি?
তোর গান আমি শুনেছি, খুব সুন্দর গান করিস তুই। আর এখন আমি একটু শুনতে চেয়েছি বলে এত ভাব নিচ্ছিস, তাই তো?
আচ্ছা বল, কি গান শুনবি?
তোর যেটা ভালো লাগে সেটা শোনা।
তুই বল না।
তোর যেটা ভালো লাগে কর না।
ঠিক আছে।
হুম, শুরু কর।
तू ही ये मुझको बता दे, चाहूँ मैं या ना, अपनी तो दिल का बता दे, चाहूँ मैं या ना। तू ही ये मुझको बता दे, चाहूँ मैं या ना, अपनी तो दिल का बता दे, चाहूँ मैं या ना।
হায়, আবার ক্রাশ খাইছি রে।
ধ্যাত, ঢং করিস।
না রে, সত্যি বলছি, অনেক সুন্দর হয়েছে।
Thank you.
I love you.
Thank you বললে welcome বলতে হয়।
আমি তো জানি I love you বলতে হয়।
আমি জানতাম না, আজ শুনলাম।
এখন থেকে সব সময় শুনবি।
ইচ্ছুক নই।
কেন?
তোর মুখে I love you শুনতে ভালো লাগে না।
আচ্ছা, আর বলবো না তাহলে।
ওরে বাবা, ছেলে রাগ করতে জানে।
কে বলেছে যে আমি রাগ করেছি?
কেউ বলেনি, দেখলেই বোঝা যায়।
বুঝতে হবে না।
কি করলে রাগ কমবে?
লাভ you বললে?
I love you, I love you হয়েছে?
Love you too.
এবার রাগ কমেছে?
হুম, একটু।
একটু কেন?
আরো দুই তিনবার বল, তাহলে পুরোপুরি কমে যাবে।
আর একবারও বলবো না তো, থাক তুই, গেলাম আমি।
এই দাঁড়া, আমার রাগ নেই আর।
তাহলে এতক্ষণ নাটক করছিলি কেন?
I love you শোনার জন্য।
নাটকবাজ লোকজন সব।
সব তো তোর জন্যই করতে হয়।
আমি তোকে নাটক করতে বলছি?
তুই যদি উল্টোপাল্টা কথা না বলে লাভ you two বলে দিতি, তাহলে এত নাটক করতে হতো নাকি?
আচ্ছা, সব আমার দোষ হয়েছে?
একদম।
উফ, তুই না একদম বিরক্তকর।
হতে পারি।
তুই কি ভালো হবি না?
লাভ you বল, ভালো হয়ে যাব।
সত্যি সত্যিই তো।
হুম, সত্যি সত্যি।
I love you.
Love you too.